আজকে আলোচনা করব সার্বিয়াতে আমরা কি কাজ করি, ফ্যাক্টরি দেখতে কত সুন্দর এবং ওভারটাইম আছে কিনা, ওভারটাইম কত টাকা ঘন্টা, বিস্তারিত সব থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের তিনজন ভাই এসেছে, ওনাদেরকে নিয়ে আজকে সমস্ত ভিডিওটি সাজিয়েছি। দেখা যাক, আপনারা সাথে থাকুন, দেখা যাক। তো সকালবেলা উঠেই আমরা গাড়ির জন্য অপেক্ষা করি। প্রতিদিনই আমাদের 6টা বাজার 10 মিনিট আগে গাড়ির জন্য অপেক্ষা করতে হয়। কোনোদিন দেখা যায় যে আমরা আগে আয়া পড়ছি ঘর থেকে, নয়তোবা দেখা যায় যে গাড়ি আগে আইসা বসে আছে। তো বরাবরের মতো আমরা গাড়িকে বেশিক্ষণ অপেক্ষা করাই না, একটু আমরাই আগে চলে আসি। তো অফিস যাওয়ার জন্য যেহেতু প্রস্তুত, গাড়ি অলরেডি চলে আসলো। আসার পরে একে একে আমরা সবাই গাড়িতে উঠতেছি। তো নতুন ভাইয়েরা, এই যে মোশাররফ ভাই আছে, শফিক ভাই আছে, ওনাদেরকে নিয়ে আমি একটু ভিডিও বানাচ্ছি। ওনারা অনেক এনজয়ফুল মানুষ, অনেক ভালো মানুষ। ওনারা অনেক সুন্দরভাবে আমাকে সাপোর্ট করতেছে। এটা হচ্ছে আনোয়ার ভাই। এই তিন ভাই আসলো আমাদের ফ্যাক্টরিতে নতুন। তো ওনাদেরকে সবকিছু সিস্টেম, সার্বিয়ার নিয়ম কানুন সবকিছুই জানাচ্ছি, দেখাচ্ছি। তো আস্তে আস্তে এই যে নেমে পড়লাম। তো আমাদের গাড়ি মাঝে মাঝে দেখা যায় একবারে অফিসের গেটের সামনে নিয়ে নামাই, আর মাঝে মাঝে দেখা যায় এই রাস্তার সাইডেই নামাই দেয়। তো আমাদের ফ্যাক্টরি আশেপাশে আরো অনেক ফ্যাক্টরি আছে, বহুত ফ্যাক্টরি আছে। এটাই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। একটু আমরা সকালবেলা মর্নিং ওয়ার্ক করতে করতে ফ্যাক্টরির ভিতরে যাচ্ছি। তো এটাই আমাদের ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা অনেক সুন্দর। তারপর একটু বাইরের থেকে দেখাই, এই যে এটা হচ্ছে পুরোটাই আমাদের ফ্যাক্টরি। এদের সিস্টেমটা সেভাবেই করা, কেননা যেহেতু শীত প্রধান দেশ, শীতের দেশের ফ্যাক্টরিগুলো সবগুলো এইভাবেই করা। যদিও সার্বিয়াতে বেশি বড় বড় ফ্যাক্টরি নেই, তারপরও তুলনামূলক হিসাবে আমাদের ফ্যাক্টরিটা যথেষ্ট অনেক বড়। তো আনোয়ার ভাই এসেছে আমাদের জ্যাকার্ড অপারেটর হিসাবে। তো উনি জ্যাকার্ডে কাজ করেছেন, এজন্য জ্যাকার্ড অপারেটর হিসাবে এসেছে। জ্যাকার্ডের কাজ করতেছে, মাঝে মাঝে মেশিন চালাচ্ছে, মাঝে মাঝে কাজগুলো চেক দিচ্ছে। তো জ্যাকার্ডের কাজে আসলে ওনার জানা কাজ, এজন্য অনেকটাই ওনার উপকার হয়েছে। উনি স্টল মেশিনের কাজ জানেন, আমাদের ফ্যাক্টরিতে স্টল মেশিনও আছে, আবার সীমা মেশিনও আছে, দুটো মেশিনই আছে, সেজন্য ওনার স্টলের কাজ জানা ছিল। অনেক ভালো হয়েছে ওনার জন্য, এসেই সহজে ম্যাচ হয়ে গেছে। তো জ্যাকার্ডে মোটামুটি ডিউটিটা আপনার বাংলাদেশের মতোই 3 শিফটই ডিউটি করার লাগে, 8 ঘন্টা 8 ঘন্টা করে। বাংলাদেশে মনে হয় 2 শিফটই, তো এখানে 3 শিফটই 8 ঘন্টা 8 ঘন্টা করে। আর শনিবার রবিবার 2 দিন বন্ধ থাকে। যদি শনিবারে আমরা ডিউটি করি তাহলে সেটাকে ওভারটাইম হিসাবে গণ্য করি। তো এটা হচ্ছে আমাদের ফ্লোর। এখানে যদিও এখন টিফিন টাইম, এই সুযোগে আমি ভিডিওটা করতেছি। তো সবাই বাইরে গেছে, যার যেটা অভ্যেস আছে, কেউ বিড়ি খাইতে যায়, কেউ কফি খাইতে যায়, কেউ চা খাইতে যায়, কেউ বসে থাকে। তো টিফিন টাইম আমাদের এখানে সিস্টেমটা অনেক সুন্দর। প্রতি 3 ঘন্টা পর পর আপনি 20 মিনিট করে ব্রেক। এখানে কোনো লাঞ্চ টাইম নাই যদিও। সারাদিনে আপনি যতক্ষণই ডিউটি করেন 3 ঘন্টা পর পর আমরা 20 মিনিট ব্রেক নেই। তো এটা তো আপনারা ভালো করেই জানেন যে আমি লিঙ্কিন অপারেটর একজন। তো আজকে আপনাদেরকে এক পিস কাজ দেখাতে চাচ্ছিলাম যে এখানে যেহেতু যারা লিঙ্কিনে কাজে আসতে চাচ্ছেন, সার্বিয়াতে বেশিরভাগই মেশিন, লিঙ্কিন মেশিন উল্টো দিকে করে। তো আমাদেরটাও সেই একই রকম। তো মেশিন উল্টো দিকে ঘুরে আমাদের কাজ করতে যদিও প্রথমে 1-2 মাস কষ্ট হয়েছিল, তো এখন আর সেটা হচ্ছে না। তা আমি কাজ ডানে বামে দুই দিক দিয়েই গাঁথি, গাঁথা মনে করেন যে সেলাই। তো যারা লিঙ্কিন অপারেটর তারা এটা বুঝতে পারবেন, আর যারা লিঙ্কিন মেশিন চেনেন না তাদের বোঝার জন্য বোঝা কষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন কাজটি আমি বামে গাঁথি, গাঁথার পর আবার ডাইনেও গাঁথি, দুই দিক দিয়ে গাঁথা মনে করেন যে আপনার কাজটাকে মানে যেভাবেই গাঁথি না কেন আমার কাজ কোয়ালিটি সম্পূর্ণ হলে হলো, আর আপনার প্রোডাকশন ঠিক থাকলে হলো। তো আমাদের প্রোডাকশনের সিস্টেমটা আবার আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো আমরা যারা লিঙ্কিনে আছি তাদের জন্য একটু ডিফারেন্স সিস্টেমটা। আমাদের বেতন তো আছে, প্লাস ওভারটাইম আছে, প্লাস ইফিসিয়েন্সি বোনাস আছে, যেটাকে বলা হয় প্রোডাকশন বোনাস। বাংলাদেশে অনেক ক্ষেত্রেতে ইফিসিয়েন্সি বোনাসও আছে বাংলাদেশে। তো সেই সেম সিস্টেম। তো বাংলাদেশের তুলনায় এখানে সেরকম আহামরি কাজ করতে হয় না। আমরা যে পরিমাণ কাজ করি বাংলাদেশে যদি 100% করতাম, এখানে 60% করলে এরা অনেক খুশি। কেননা এখানকার এ দেশের মানুষজন অত বেশি কাজ করতে পারে না আমাদের বাংলাদেশি ভাইদের মতো। তো এজন্য কোম্পানির মালিক থেকে শুরু করে সবাই আমাদের প্রতি খুশি আছে আলহামদুলিল্লাহ। তো সেজন্য আমরাও কাজের কোনো গাফিলতি করি না, 100% কাজ করার চিন্তা ভাবনা করি। কেননা ইফিসিয়েন্সি যত বেশি থাকবে তত আমাদের ইফিসিয়েন্সি বোনাস দেবে। তো এটা হচ্ছে মোশাররফ ভাই, ওনার অভিযোগ, উনি এসেছেন আমাদের মেন্ডিং ম্যান্ডিং অপারেটর হিসাবে। আবার ম্যান্ডিংয়ের কাজ না থাকলে উনি জ্যাকার্ট অপারেটর হিসেবেও কাজ করবেন। তো দেখা যাচ্ছে উনি আসে ম্যান্ডিং ভালোই ম্যান্ডিং সারতেছে, কেননা ছেলে মানুষ আমি দেখি নাই বাংলাদেশে ম্যান্ডিং সারে। তো উনি জ্যাকার্ট ম্যান্ডিং হিসাবে যেহেতু এসেছে তো করতেছে। তো আজকে আবার আমাদের অফিসে একজনের বিদায়ী অনুষ্ঠান ছিল, অনেক বছর চাকরি করার পর আজকে সে চলে যাচ্ছে বিদায় নিয়ে। তো ওনাকে আমরা একটু বিদায় দেওয়ার জন্য কিছু গিফট নিয়ে এসেছি। তো অনেক বছর চাকরি করার পর যখন একটা মানুষ চলে যায় অনেক কষ্ট লাগে। তো সেরকম সকলেরই একটু কান্না কান্না ভাব ছিল, কেননা যেহেতু অনেক বছর চাকরি করে উনি চলে যাচ্ছেন, তো সবারই একটু খারাপ লাগার কথাই স্বাভাবিক। তো ওনাকেও আজকে বিদায় দিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।